Sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh.
পাড়াপড়শি আমায় বলে ভাসবি একদিন চোখের জলে। ওরে ভালোবাসি বলে বন্ধুরা সব মন্দ বলে, পাড়াপড়শি আমায় বলে ভাসবি একদিন চোখের জলে। তোরে ছাড়া প্রিয়ায় আমি কেমনে বেঁচে রই, তুই যে আমার পরাণ প্রিয়ায় আমার প্রাণ সই। ওরে তুই যে আমার পরাণ প্রিয়ায় আমার প্রাণ সই, তুই যে আমার পরাণ প্রিয়া।
Mosarof sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh.
তারটা বাই করো, তারটা বাই করো। হ্যাঁ,
Sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh. Mosarof sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh.
কত কষ্ট দিলি তবু ভালোবাসি তোরে, বুকের মাঝে তোর নাম লেখা রক্ত কালি করে। কত কষ্ট দিলি তবু ভালোবাসি তোরে, বুকের মাঝে তোর নাম লেখা রক্ত কালি করে। তোরে ছাড়া মনের কথা, তোরে ছাড়া মনের কথা কইলে কারে কই, তুই যে আমার পরাণ প্রিয়ায় আমার প্রাণ সই। ওরে তুই যে আমার পরাণ প্রিয়ায় আমার প্রাণ সই, তুই যে আমার পরাণ প্রিয়া আমার প্রাণ সই।
আপনারা শুনছেন Mosarof sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh. Mosarof sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh. Mosarof sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh.
মনে যদি চাই রে সখী আর কষ্ট দি, 12 মাসে একবার এসে আমার খবর নি।
Mosarof sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh.
মনে যদি চাই রে সখী আরো কষ্ট দি, 12 মাসে একবার এসে আমার খবর নি। তোরে ছাড়া মনের কথা, তোরে ছাড়া মনের কথা কইলে কারে কই, তুই যে আমার পরাণ প্রিয়ায় আমার প্রাণ সই। তুই যে আমার পরাণ প্রিয়ায় আমার প্রাণ সই, তুই যে আমার পরাণ প্রিয়া আমার প্রাণ সই। তোরে ভালোবাসি বলে বন্ধুরা সব মন্দ বলে, পাড়াপড়শি আমায় বলে ভাসবি একদিন চোখের জলে। তোরে ভালোবাসি বলে বন্ধুরা সব মন্দ বলে, পাড়াপড়শি আমায় বলে ভাসবি একদিন চোখের জলে। তোরে ছাড়া প্রিয়ায় আমি কেমনে বেঁচে রই, তুই যে আমার পরাণ প্রিয়ায় আমার প্রাণ সই। ওরে তুই যে আমার পরাণ প্রিয়ায় আমার প্রাণ সই, তুই যে আমার পরাণ প্রিয়া।
আপনারা শুনছেন Mosaraf sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh. Mosaraf sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh.
তো আমরা এখানে দেখতেছি একটা উল্টা বক্স, একটা স্পিকার উল্টা, একটা স্পিকার বাক্তা। এগুলার বিভিন্ন সমস্যা হয়। সমস্যাগুলো হইতেছে আপনার যারা এগুলা বক্স বানায়, মানে বানায় কোম্পানি ফিটিং না, যেগুলো মানে আগলা স্পিকার কিনে, বাক্স আগলা কিনে অথবা আগলা স্পিকার ফিটিং করে, তাদের জন্য বলতেছি, তারা যে কাজটি করবেন, এখানে আমরা দেখতেছি এটা আমি প্রথম ক্রস ওভার থেকে এটা এই স্পিকার প্লাসে প্লাস দিছি, মাইনাসে মাইনাস দিছি, এটার মধ্যে প্লাসে প্লাস দিছি, এটার মধ্যেও মাইনাসে মাইনাস দিছি, ঠিক আছে। তারপর দেখা গেছে আপনার সাউন্ড, যে সাউন্ড আর বেস, ঠিক আছে, বেস ওইরকম পাওয়া যায় না, মানে বেস সঠিক বেসটা পাওয়া যায় না। তারপরে আমরা কি করলাম, তারপরে ভাবলাম তো বেস একুরেট আসে না, ক্রস ওভার থেকে আমি প্লাস মাইনাস দেখে আপনার স্পিকারও প্লাস মাইনাস দেখে সঠিকভাবে লাগানো হয়েছে তার, কিন্তু কাজ হয় না, মানে আপনার বেসটা কম হয়। তারপর আমরা কি করলাম, তারপর আমরা একটা স্পিকারের তার ওই যে দেখেন, আমরা যে এখানে দেখা গেছে, ঠিক আছে, ভিতরে ওই যে দেখা গেছে, হ্যাঁ, এই প্লাসেরটা মাইনাসে লাগাইছি, মাইনাসেরটা প্লাসে লাগাইছি, ঠিক আছে, খালি দুইটা তার উল্টা পাল্টা করে দিছি, ঠিক আছে। তারপরে কিন্তু আপনার বেস একুরেট হয়ে গেছে। মানে যেগুলো আপনার একটা স্পিকার উল্টা, যেটা উল্টা লাগাইবেন ওটার তারও উল্টা লাগাই দিবেন, মানে প্লাসেরটা মাইনাসে দিবেন, মাইনাসেরটা প্লাসে দিবেন। যদি আপনার স্পিকার উল্টা থাকে তাহলে আপনার তা একটা স্পিকারে তার উল্টাই দিবেন, আর বাক্তারটা বাক্তাই থাকবে, যে স্পিকারটা সামনের দিকে ওটা বাক্তা থাকবে, যে স্পিকারটা মানে ভিতর দিকে ঘোরাল ওটার স্পিকারের তারটা উলট পালট করে দিবেন, মানে প্লাসেরটা মাইনাসে দিবেন, মাইনাসেরটা প্লাসে দিবেন, তাহলে আপনার বেস একুরেট পাবেন, ঠিক আছে। তাহলে আপনার বক্সের বেস ভালো বেস পাবেন। আর যদি আপনার ওই যে আপনার এই যেগুলো বক্সের মতো দেখা গেছে যে এগুলা বক্সের মতো যদি আপনার সোজাসুজি দেন, সোজাসুজি যে স্পিকার ওইগুলোর মতো যদি আপনি তার লাগান তাহলে কিন্তু আপনি বেস পাবেন না। আপনার যে স্পিকারটা উল্টা থাকবো ওই স্পিকারটার তারও উল্টাই দিতে হবে, প্লাসেরটা মাইনাসে, মাইনাসেরটা প্লাসে, তাহলে আপনার একুরেট বেস পাবেন, ঠিক আছে? তো আজকে আমাদের এই যে বিয়াবাড়ি এক পেয়ার মাল গেল, ঠিক আছে, এখান থেকে এখানে মাল আসছিল। তো আমাদের এখানে আপনার যদি আপনার কোনো দিবস টিবস না থাকে তাহলে আপনার দুইটা বক্স আপনার 516 অথবা আপনার 800 এগুলা দেয়া আমরা ডাইরেক্ট ভাড়াতে থাকি 1500 1200, ঠিক আছে। নিচে যদি আপনার খুব পরিচিত হয় তাহলে যদি ভাড়া ঠাড়া না থাকে, মাল বৈশা থাকে, তাহলে 1000 টাকাও দিই আর কি, ঠিক আছে, যদি মাল বৈশা থাকে। আর বেশিরভাগ আমরা 1500 টাকার নিচে আমাদের এদিকে এক পেয়ার মাল এক রাত একদিনের জন্য দিই না, ঠিক আছে, বেশিরভাগ দেওয়া থাকি না। ওই যে দেখা গেছে মাল বসে রয়েছে, এক মানে পরিচিত লোক আসছে, ওই হিসাবে লাস্ট 1000 টাকা দিই আর কি, ইয়ার নিচে ভাড়া দিই না। তো লাইভ করার কারণ হলো আপনার আমার পেজে একটু সমস্যা হয়েছে, এই সমস্যার কারণে আমি আপাতত লাইভ করতেছি। আজকে কোনো প্রোগ্রামও নাই, ঠিক আছে, কোনো এই আপনার ওই দেখানোর লাইভ করে যে দেখাবো ওরকমও নাই। তো আমার পেজে একটু সমস্যা, এটার কারণে লাইভ করতে হয়। এটা হলো আপনার জেবিএল এর আগের ছাপ, এই যে আপনার জেবিএল এর এটা হলো আগের ছাপ, আগের মডেল, ঠিক আছে, বর্তমানে এই মডেল নাই। এই যে USA, ঠিক আছে, লেখা আছে USA, আগের মডেল। তারপরে আমি এই যে আর একটা কাজ করলাম, দেখা গেছে আপনার এই যে স্পিকারের কয়েলটা, স্টাইল কয়েলটা, এটা আমি করছি আপনার এখান থেকে যে কাজটি করছি আমরা, এখান থেকে প্যাচ কিছু প্যাচ আমরা খুইলা নিছি, খুইলা আমরা কি করছি, এই যে এখান দিয়ে একটু একটু করে দেখেন, একটু একটু করে আপনার নেগেটিভ পজিটিভ গামটা দিছি, ঠিক আছে? নেগেটিভ পজিটিভ গাম এই যে এখান দাও আপনার, এই যে এখান দাও আপনার, এইখান দাও নেগেটিভ পজিটিভ গাম দিছি, এই যে এখান দাও, আবার এখান দাও, ঠিক আছে? প্যাচ কিছু কিন্তু খুইলা ফালাই দিছি, ঠিক আছে? কারণ এটা আমরা যে পিপিএর স্পিকার আছে না, পিপিএর স্পিকার ওইগুলোর মধ্যে ভরবো, কারণ পিপিএর স্পিকারে কিন্তু আপনার প্যাচ কম থাকে, অথবা জেবিএল এর তিন ছিদ্রের মধ্যে আপনারা এরকম প্যাচ কিছু কমাই দিবেন, তাহলে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হবে। জেবিএল এর তিন ছিদ্র, ঠিক আছে? জেবিএল এর তিন ছিদ্র অথবা আপনার এই জেবিএল এর তিন ছিদ্র মানে সিঙ্গেল ম্যাগনেট যেগুলা, অথবা পিপিএর স্পিকারের এরকম পিসি কিছু প্যাচ কমাই দিবেন, দেখবেন আপনার যে কোনো সেট দেয় আপনার প্রোগ্রামে একটু ভোল্টেজ কম থাকলেও আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হবে। সেটটি একটু ছোটো বড় হলেও আপনার স্পিকারের সাউন্ড কোয়ালিটি ভালো হবে, যদি আপনি এরকম কয়েল বান্ধার আগে এরকম কিছু প্যাচ খুইলা নেন, ঠিক আছে? খুইলা। আর স্টিল কয়েল জানেন আপনারা, ফাইবার কয়েল আপনার তাড়াতাড়ি পুড়ে, আর স্টিল কয়েল সহজে পুড়ে না। আর স্টিল কয়েলে আপনার এই যেরকম কাজ করে নেবেন, এই যে নেগেটিভ পজিটিভ আমি গাম এই যে এখান দিয়ে একটু একটু করে দিয়ে নিছি, এই কয়েলটা আপনার যতই খেলুক না কেন, ঠিক আছে, আপনার কয়েল ফাইসা যাবো না, ঠিক আছে? এই যে এখান দিয়ে একটু একটু করে গাম দিয়ে দিছি, এই যে একটু একটু করে গাম দিয়ে দিছি, একটু একটু করে। আবার আমি কি এখানে প্যাচ খোয়াই আবার এই যে এখান দিয়ে একটু একটু করে নেগেটিভ পজিটিভ গাম দিয়ে দিছি, ঠিক আছে? এগুলা গাম দিছি। এখন এই কয়েলটা যদি আমি স্পিকারে লাগাই, যতই আপনার খেলুক না কেন, ওভার খেললেও আপনার সহজে যে কয়েল যে আপনার ছেড়ে দেয়, দেখবেন কিছু কিছু স্পিকারে কয়েল কাটে না, ভিতরে কয়েল পুড়ে না, কিন্তু আপনার কয়েল ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার কারণে আপনার এই যে এখান দিয়ে ভালোভাবে আড়া দেওয়া থাকে না, ঠিক আছে? এখান দিয়ে আমরা যদি চিকন করে চিকন করে এরকম, এটা হচ্ছে একটু কয়েল পাওয়া যায়, মোটা কয়েল অথবা মোটা তারের যে তামার হাঁসগুলো আছে না, তামার হাঁসের মধ্যে আপনারা গাম ভরাবেন, নেগেটিভ পজিটিভ গাম ভরাইয়া দিবেন, দেখবেন যে একুরেট একুরেট করে গাম দিবেন, দেখবেন।